ভুট্টার লেদা পোকা এবং কাটুই পোকা সহ সকল প্রকার সমাধান ব্যবস্থা আমি আজকে আপনাদের দেখাবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং সঙ্গে থাকবেন। সেই সাথে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আমাদের দেশে দিন দিন ভুট্টার চাষ বেড়েই চলেছে, সেই সাথে এর যে রোগ পোকারও সংখ্যা দিন দিন বেড়ে চলেছে। তবে বর্তমান সময়ে পোকার আক্রমণ হার অত্যাধিক হারে বেড়ে গেছে ভুট্টার জমিতে। তো ভুট্টার জমির যে পোকা আছে আপনার কাটুই পোকা, লেদা পোকা, সেই সাথে ফল আর্মিওয়ার্ম। তো এই পোকাগুলো যখন আপনার জমিতে আক্রমণ করবে তখন আপনার ভুট্টার জমির যে ফলনের সংখ্যা আছে এটা 15 থেকে 20% হারে অথবা 50%ও কমে যেতে পারে। তো আসুন আমরা সমাধান জেনে নেই। আপনার ভুট্টার গাছের বয়স যখন আপনার 20 থেকে 30 দিন হবে অথবা এরও কম সময় আপনি দিতে পারেন, যখন অর্থাৎ দেখবেন যে 4 থেকে 6 পাতা হয়েছে, এই সময় আপনার জমিতে কাটুই পোকার আক্রমণ হতে পারে। সেক্ষেত্রে আপনাকে অ্যামামেকটিন বেনজয়েট এবং ক্লোরোপাইরিফস এই দুটি কীটনাশক একত্রিত করে আপনি বিকালবেলা স্প্রে দিবেন। তো অ্যামামেকটিন বেনজয়েট 16 লিটারে 16 গ্রাম এবং ক্লোরোপাইরিফস আপনি প্রতি লিটারে হাফ থেকে 1 মিলি হারে প্রয়োগ করতে পারেন। তো এই কীটনাশক দেওয়ার পরে আপনার জমিতে ইনশাল্লাহ আশা করা যায় যে 20 থেকে 1 মাস পর্যন্ত, 20 দিন থেকে 1 মাস বয়স পর্যন্ত আপনার জমিতে আর কোনো ধরনের পোকার আক্রমণ নাও হতে পারে। তো পরবর্তী সময় যখন আপনার স্প্রে দিবেন সেটা হচ্ছে অ্যামামেকটিন বেনজয়েট প্লাস লুফেনিউরন। এই কীটনাশক দিলে আপনার জমিতে যে লেদা পোকার আক্রমণ হয় এবং লেদা পোকার যে আপনার কীট তৈরি হয়, অর্থাৎ ডিম দেয়, ডিম থেকে যে বাচ্চা তৈরি হবে, এটা আপনাকে লুফেনিউরন এবং অ্যামামেকটিন বেনজয়েট যেটা কম্বাইন্ড গ্রুপ আছে এটা দিলে আপনার যাবতীয় যে পোকা আছে এটা নষ্ট হয়ে যাবে এবং পরবর্তীতে এরকম আপনার জমিতে লেদা পোকার যে বংশবৃদ্ধি করতে পারে এটা হতে পারবে না। তো যদি আপনি সেই সাথে এর পরবর্তী 1 মাস এবং আপনার জমিতে যখন ভুট্টার মোচা চলে আসবে সে অবধি যদি আপনার জমিতে ফল আর্মিওয়ার্ম পর্যন্ত ভালো রাখতে চান, সেক্ষেত্রে আপনাকে অ্যামামেকটিন বেনজয়েট প্লাস আপনার 95 SP, যেটা কাট আপ এবং এসিটামিপ্রিড আছে, এটা স্প্রে দিলে আপনার সমস্ত জমি এরকম স্বচ্ছ ফল পাবেন। এবং আপনার এই 3 থেকে 4 বার স্প্রে দিলে আপনার সমস্ত জমি ভালো থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং শেয়ার দেবেন। ধন্যবাদ।